গোপন ভিডিও ফাঁস, সত্যি কি প্রেমে মজেছেন সাহেব সুস্মিতা? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ভক্তদের কৌতূহল তুঙ্গে। জনপ্রিয় ধারাবাহিক কথার জুটি সাহেব আর সুস্মিতা এবার নেটপাড়ায় নতুন বিতর্কের জন্ম দিল। সম্প্রতি এক রিয়ালিটি শো থেকে তাদের একটি গোপন ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দুজনকে অতিরিক্ত ঘনিষ্ঠ অবস্থায় দেখা গিয়েছে, যা দেখে ভক্তদের একাংশ মনে করছেন এটা আর অভিনয় নয়, বাস্তবেই প্রেম করছে এই জুটি। অন্যদিকে কিছু দর্শক আবার বলছেন এত ঘনিষ্ঠ মুহূর্ত শোয়ের জন্য দরকার ছিল না। তবে ভিডিও ছড়িয়ে পড়তেই ভক্তরা উত্তেজিত। তাহলে কি সত্যি প্রেম করছে সাহেব সুস্মিতা? হ্যাঁ বন্ধুরা, টেলিপাড়ার ফিসফাস, সত্যি সত্যিই তারা প্রেম করছে। এতদিন যেটা গুঞ্জন ছিল এখন সেটা নাকি সত্যি সত্যি।